আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমরা পড়ব সবক নম্বর 12-র যে বাকি অংশটুকু সেটুকু। এই অংশটিকে রিডিংও পড়তে হবে এবং বানান করে করেও পড়তে হবে। বানান এইভাবে করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। পড়ে শুনিয়ে দিচ্ছি। লাম ওয়াও জবর লাউ, হা দো জের হিন, লাউহিন, হা ওয়াও জবর হাউ, লাম দো জের লিন, হাউলিন, দাল ইয়া জের দি, নুন দো পেশ নুন, দিনুন, বা জবর বা, শিন ইয়া জের শি, রা দো পেশ রুন, বাশীরুন, কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, হা খাড়া জের হি, কৌমিহি, হা জবর হা, দাল ইয়া জবর দাই, নুন আলিফ জবর না, হাদাইনা, হাদাইনা। এই যে লাউহাইনে কোনো টান হলো না, কারণ ওয়াও এটা হরফে লিন। এখানে হাউলিনে এটাও হরফে লিন। তারপরে দিনুনে এখানে আপনার হরফে মাদ্দা, বা শিরুনে হরফে মাদ্দা। তো যেখানে যেখানে টান হচ্ছে না লাল কালার করে দেওয়া হয়েছে, ওগুলো হরফে লিন। আর যেখানে যেখানে কলাপাতি কালার করে দেওয়া হয়েছে এগুলো আপনার হরফে মাদ্দা বলা হয় এগুলোকে। এগুলো টেনে টেনে পড়তে হয়। এক আলিফ বরাবর। বা ইয়া জবর বাই, নুন জবর না, নুন আলিফ জবর না, বাইনানা, জা আলিফ জবর জা, হা জের হি, দাল ইয়া জের দি, নুন জবর না, জাহিদিনা, রা আলিফ জবর রা, কাফ জের কি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, রাকিউনা, আইন ইয়া জের ই, সিন খাড়া জবর সা, ঈসা। এখানে ইয়াকে পড়বো না, কেন? ইয়ার উপরে যে যাবার পেশ বা জজম কিছুই নেই। তারপরেরটা যে মুসা আছে, এখানেও ইয়াকে পড়বো না, যেহেতু যে যাবার পেশ কিছুই নেই। মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা। যে অক্ষরগুলো আপনাদেরকে যেভাবে শেখানো হয়েছে, যত আলিফ টানতে হবে যেভাবে, মিমকে তিন আলিফ, ওয়াওকে তিন আলিফ, সিনকে তিন আলিফ, রকে এক আলিফ, হ্যাঁ, কাফকে তিন আলিফ, আইনকে তিন আলিফ, ওয়াওকে তিন আলিফ, যে যতটুকু টানতে হবে সেইগুলোকে ততটুকুই টানবেন। আমি শুধু তাড়াতাড়ি পড়ে দিচ্ছি এই জন্য যেন ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়, এই জন্য আমি হয়তো তাড়াতাড়ি পড়ার চেষ্টা করছি। এগুলো আপনারা খেয়াল রাখবেন, আপনাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। নিজে যখন পড়বেন যতটুকু পরিমাণ টানা দরকার ততটুকু পরিমাণ টেনে টেনে পড়বেন। صاد পেশ সু, দল ওয়াও পেশ দু, র জের রি, সদুরি। হামজাহ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, এখানে ইয়াকে পড়তে হবে না। কফ ওয়াও জবর কৌ, লাম আলিফ দো জবর লান, কৌলান। কফ ওয়াও জবর কৌ, মিম আলিফ দো জবর মান, কৌমান। মিম ইয়া জের মি, কফ আলিফ জবর কা, তা আলিফ দো জবর তান, মিকাতান। মিম পেশ মু, নুন ইয়া জের নি, র আলিফ দো জবর রান, মুনিরান। শিন ইয়া জবর শাই, হামজাহ দো জের ইন, শাই ইন। শিন ইয়া জবর শাই, হামজাহ দো জবর আন, হামজাহ আলিফ দো জবর আন, শাই আন। হা খাড়া জবর হা, র ওয়াও পেশ রু, নুন জবর না, হারুনা। এই খাড়া জবরে এক আলিফ টান হবে, আর এখানে ওয়াও মাদ্দা আছে, এখানে এক আলিফ, নুনে কোনো টান হবে না। সিন পেশ সু, লাম ইয়া জবর লাই, মিম খাড়া জবর মা, নুন জবর না, সুলাইমানা, সুলাইমানা, সুলাইমানা। শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, দাল দো পেশ দুন, শুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, দাল দো পেশ দুন, কুউদুন। ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল দো পেশ দুন, ওয়াদুদুন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজাহ জের ই, জাল দো জের জিন, ইয়াউমা ইজিন। মিম ওয়াও জবর মাউ, আইন জের ই, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, মাউইদুহু। এটা খাড়া হরকত আছে, উল্টা পেশ, এখানে এক আলিফ। কাফ জবর কা, রা ইয়া জের রি, মিম দো জের মিন, কারীমিন। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, লাম দো জের লিন, ওয়াকিলিন। নুন ওয়াও পেশ নু, র জের রি, হা খাড়া জের হি, নুরিহি। হামজাহ জবর আ, র জবর রা, হামজাহ ইয়া জবর আই, তা জবর তা, আরাআইতা। হামজাহ জবর আ, ফা জবর ফা, র জবর রা, হামজাহ ইয়া জবর আই, তা জবর তা, আফারাআইতা, আফারাআইতা। মিম ওয়াও জবর মাও, আইন জের ই, য জবর য, তা দো পেশ তুন, মাউইযাতুন, মাউইযাতুন। মিম ওয়াও জবর মাউ, ضاد ওয়াও পেশ দু, আইন জবর আ, তা দো পেশ তুন, মাউদুআতুন, মাউদুআতুন। এই মিমের পরে যে ওয়াও আছে এখানে কোনো টান নেই, এটা হরফে লিন। তারপরে যে ওয়াও ওয়াও আছে এটা হলো হরফে আপনার হরফে মাদ্দা, সরি ওয়াও মাদ্দা এখানে, এই জন্য এখানে এক আলিফ টান আর এখানে কোনো টান নেই। মাউদুআতুন। মিম ওয়াও জবর মাউ, হামজাহ উল্টা পেশ উ, দাল জবর দা, তা দো পেশ তুন, মাউউদাতুন। সিন জবর সা, মিম ইয়া জের মি, আইন দো পেশ উন, সামিউন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জা দো পেশ জুন, আজিজুন।
ইয়া জবর ইয়া, দাল ইয়া জবর দাই, হা জের হি, ইয়াদাইহি, হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাইসু, গাইন ইয়া জবর গাই, বা পেশ বু, গাইবু, সিন জবর সা, মিম খড় জবর মা, ওয়াও খড় জবর ওয়া, তা দো জের তিন, সামাওয়াতিন। মিমে টান হবে, ওয়াওয়ে টান হবে, এক এক আলিফ এক আলিফ করে করে, হ্যাঁ, দু জায়গাতেই দু আলিফ, এক আলিফ করে। কাফ জবর কা, লাম জের লি, মিম খড় জবর মা, তা দু জের তিন, কালিমাতিন, লাম জবর লা, শিন ইয়া জবর শাই, হামজাহ দো পেশ উন, লাশাই উন। আচ্ছা, তারপরে নিচের দিকে কফ পেশ কু, র ইয়া জবর রাই, শিন দোজের শিন, কুরাইশিন, বা জের বি, হামজাহ খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা। যেখানে যেখানে খাড়া জবর এবং এই যে আলিফ মাদ্দা শেষে এখানে এখানে টান হবে, বি আয়াতিনা। মিম জের মি, হা খাড়া জবর হা, দাল আলিফ দো জবর দন, মিহাদন, আইন খাড়া জবর আ, লাম জের লি, মিম পেশ মু, আলি, আলিমু, আলিমু। কাফ জের কি, তা খাড়া জবর তা, বা দো পেশ বুন, কিতাবুন, সিন জবর সা, লাম খাড়া জবর লা, মিম দো পেশ মুন, সালামুন, হামজাহ ওয়াও পেশ উ, যাল ইয়া জের জি, নুন আলিফ জবর না, উযিনা। এখানে তিন জায়গাতেই তিন আলিফ টান হবে, এক আলিফ করে করে, হ্যাঁ, কেন প্রথমে ওয়াও মাদ্দা আছে, তারপর ইয়া মাদ্দা, তারপর আলিফ মাদ্দা। হামজাহ ওয়াও পেশ উ, তা ইয়া জের তি, নুন আলিফ জবর না, উ তি না।
হামজাহ ওয়াও জবর আও, হা ইয়া জবর হাই, নুন আলিফ জবর না, আও হাইনা, নুন ওয়াও পেশ নু, হা ইয়া জের হি, হা আলিফ জবর হা, নুহি হা, নুহি হা, নুহি হা। হামজাহ খাড়া জবর আ, তা ওয়াও পেশ তু, নুন ইয়া জের নি, আতুনি। হামজাহ খাড়া জবর আ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, বা ইয়া জের বি, আমিনু বি, আমিনু বি। এখানে আলিফটাকে পড়তে হবে না। তারপরে তা পেশ তু, দাল ইয়া জের দি, র ওয়াও পেশ রু, নুন জবর না, হা আলিফ জবর হা, তুদিরুনাহা, তুদিরুনাহা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জবর তা, মিম ইয়া জের মি, লাম ওয়াও পেশ লু, ফালা তামিলু, ফালা তামিলু। মিম আলিফ জবর মা, খা জবর খা, লাম ফা জবর লফ, তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, নুন ইয়া জের নি, মা খালাফতুমুনি, মা খালাফতুমুনি, তুমুনি। বুঝতে পেরেছেন? যেখানে যেখানে হরফে মাদ্দা আছে ওখানে ওখানে টানতে হবে। এখানে মিমের কাছে হরফে মাদ্দা আছে, মিম আলিফে, হ্যাঁ, মিমের তারপরে এই মিমের পরে ওয়াও আছে হরফে মাদ্দা, তারপরে নুনের পরে ইয়া আছে হরফে মাদ্দা। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জবর তা, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ইয়া জের নি, ফালা তালুমুনি, ফালা তালুমুনি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, হা ইয়া জের হি, ত ওয়াও পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা। এইভাবে আমাদেরকে যেখানে হরফে লিন আছে হরফে লিনকে বিনা টান ছাড়া পড়তে হবে, যেখানে মাদ্দা আছে ওখানে টেনে পড়তে হবে, যেখানে যেমন আছে ওইভাবে পড়তে হবে। আচ্ছা, যেই অক্ষরটাকে যত আলিফ টানতে হবে তত আলিফই টেনে পড়তে হবে। আমি তাড়াতাড়ি পড়লাম এই জন্য যেন ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়। এইভাবে আমাদেরকে পড়াগুলো করে নিতে হবে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।